6 মাসে গড়ালো অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন, তবুও থামছে না বর্বরতা। এর মধ্যে ইসরায়েল ও হামাসের মধ্যে নতুন করে যুদ্ধবিরতির উদ্যোগ নিয়েছে মিশর। রোববার 7 এপ্রিল কায়রোতে এই আলোচনা হওয়ার কথা রয়েছে। তবে হামাসের দাবি, স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া মানা হবে না কোনো শর্ত। গাজায় ন্যাক্কারজনক হামলা বন্ধে রোববার মিশরের রাজধানী কায়রোতে আয়োজিত হতে যাচ্ছে এক বৈঠক। এতে উপস্থিত থাকবেন দেশটির গোয়েন্দা প্রধান। এছাড়া যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ প্রধান বিল বার্নস এই আলোচনায় অংশ নেবেন। তবে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া অন্য কোনো শর্ত মানা হবে না বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার বরাতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটির প্রধান ইসমাইল হানিয়া জানান, যে কোনো আলোচনা হতে হবে স্থায়ী যুদ্ধবিরতির ওপর ভিত্তি করে। পাশাপাশি অবরুদ্ধ উপত্যকা থেকে সব সেনা প্রত্যাহারেরও দাবি জানান তারা। তিনি বলেন, বল আমাদের কোর্টে নেই। গাজা উপত্যকায় যারা দখলদারিত্ব অব্যাহত রাখতে চায়, বল তাদের কাছে। এদিকে গেল 2 সপ্তাহ ধরে উপত্যকাটির আল শিফা হাসপাতালে নারকীয় তাণ্ডব চালানোর পর কামাল আদওয়ান হাসপাতালই হয়ে উঠেছে গাজার উত্তরাঞ্চলের অন্যতম চিকিৎসালয়। ছোট এই সেবা কেন্দ্রে ভিড় করছেন অসংখ্য রোগী। এ অবস্থায় শনিবার হাসপাতালটিতে পৌঁছায় বেশ কিছু সরঞ্জামাদি। গত 7 অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলা চালায় গাজার হামাস। এতে অন্তত 1200 মানুষ নিহত হন বলে জানায় কর্তৃপক্ষ। আর 250 জনেরও বেশি মানুষকে জিম্মি করে গাজায় নিয়ে যায় হামাস। এরপর থেকে ইসরায়েলের টানা হামলায় গাজায় 33 হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করে ইসরায়েল। এর মধ্যে শিশুর সংখ্যা 13 হাজারের বেশি। ইসরায়েলি হামলায় আহত হয়েছে 75 হাজারের বেশি ফিলিস্তিনি। নিউজ ডেস্ক, Sangbad Porikrama.